থানার সামনে কি বিষয় বলুন না।
আমরা দাঁড়িয়ে আছি মাননীয় হরিণঘাটার বিধায়ক অসীম সরকার মহাশয়, তিনি আমাদের কোরআনের বিরুদ্ধে অত্যন্ত কুরুচিকর এবং অবমাননাকর কথাবার্তা বলেছেন। তারই প্রতিবাদে আমরা থানায় এসেছি ডেপুটেশন এফআইআর করতে।
নারে তাকবীর, দ্বীন ইসলাম।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। এবার কবিয়াল অসীম সরকার অর্থাৎ বিজেপি হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে চাকদাহ থানায় ডেপুটেশন দিলেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আজ সকালে কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু আস্তে আস্তে থানার সামনে ভিড় করতে থাকে এবং তাদের প্রায় দশ জনের প্রতিনিধি দল চাকদহ থানার আইসির কাছে কিন্তু ডেপুটেশন তুলে দেন এবং তারা বলেন যে এই যে প্রকাশ্য বিজেপি বিধায়ক অসীম সরকার এই যে সাম্প্রদায়িক বক্তব্য এবং তাদের ধর্মগ্রন্থ নিয়ে যে বিরূপ মন্তব্য করেছেন তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং বিভিন্ন দাবি দাবা নিয়ে কিন্তু এই অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ চাকদহ থানায় ডেপুটেশন দেন তারা।
এই কোরআনকে নিয়ে অবমাননা করা হলো কেন? অসীম সরকার জবাব চাই, জবাব দাও। অসীম সরকার তুমি জবাব দাও। মুসলিমদের দিকে দিকে অবমাননা করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও, জবাব তোমার দিতে হবে।
আমরা সেই ছবি সরাসরি তুলে ধরছি নতুন বাংলা নিউজের পর্দায় যে দেখুন চাকদা থানায় এবার কবিয়াল তথা হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে ডেপুটেশন দিল অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন হোসেন ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিন্তু এই ডেপুটেশন দেওয়া হয় এবং সেই ছবি সরাসরি আমাদের ক্যামেরায় ধরা পড়লো যে দেখুন তারা আজ আজ ঠিক চাকদহ থানায় চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায়ের হাতেই কিন্তু এই ডেপুটেশন তুলে দেন এবং ডেপুটেশন তুলে দেওয়ার পরে তারা কি জানিয়েছেন সরাসরি তুলে ধরছি নতুন বাংলা নিউজের পর্দায়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মানে আমরা আপনারা কারা?
আমরা হচ্ছি All Bengal Imam Muazzin Association and Charitable Trust Chakdah block committee, Imam committee.
ঠিক, মানে কি ডেপুটেশন দিচ্ছেন আপনারা?
আমরা ডেপুটেশন দিচ্ছি, আমরা এই আইসি সাহেবের কাছে যাব, সেখানে অসীম সরকারের বিরুদ্ধে যাতে করে ওনার আইনত ব্যবস্থা নেওয়া হয় তার জন্যেই আমাদের এই দাবি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে হাফেজ আব্দুল ওয়াজিদ, আমি চাকদা ব্লক ইমাম কমিটির প্রেসিডেন্ট।
আর কি অভিযোগ, মানে কি বিষয় আজকে চাকদহ থানায় আপনারা?
দেখুন, অভিযোগ বলতে অভিযোগ অনেক। ইতিপূর্বেও অসীম সরকার মহাশয় অনেক কিছু বলেছেন। ইদানিং যে কথাটা বলেছেন অত্যন্ত মুসলিম সমাজের অন্তরে আঘাত লেগেছে। এ পশ্চিমবাংলা বিদ্যাসাগরের পশ্চিমবাংলা, এ পশ্চিমবাংলা রামকৃষ্ণ পরমহংসের পশ্চিমবাংলা, তারপরে এখানে বিদ্যাসাগর জন্মে নিয়েছেন। এই মহাপুরুষগণ তেনারাও কিন্তু হিন্দু মুসলমানের সঙ্গে ছিলেন।
তাদের আজ পর্যন্ত আমরা কোনো বই পুস্তকে বা কোনো তেনাদের পক্ষ থেকে এই কুরুচিকর মন্তব্য আমরা শুনতে পাইনি। আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান ইতিপূর্বে সব কাঁধে কাঁধ মিলিয়ে ভ্রাতৃত্ব বজায় রেখেছিলাম। কিন্তু জানি না উনি, ওনার ব্যাপারে অনেক কিছু আছে, কিন্তু সময় অল্প। উনি বাংলাদেশে থাকাকালীন মুসলমানদের সব জনসভায় যেতেন, ইসলামী ধর্মসভায় যেতেন, সেখানে বক্তব্য রাখতেন। কিন্তু হঠাৎ করে ওনার ব্রেনে কি হলো জানি না। যাই হোক, উনি যা কাজটা করেছেন ক্ষমার অযোগ্য। আমরা সমস্ত মুসলিম সমাজের পক্ষ থেকে, আমি জমিয়ত উলামা হিন্দের একজন ব্লক সেক্রেটারি এবং ইমাম কমিটির পক্ষ থেকে আমরা সবাই এসেছি। ওনার উপযুক্ত শাস্তি হওয়া দরকার। আপনারা কি বলছেন? উপযুক্ত শাস্তি হওয়া দরকার অসীম সরকারকে। অসীম সরকারকে উপযুক্ত শাস্তি দিতে হবে, দিতে হবে। এই আমাদের বক্তব্য, আর কিছু নয়।
আপনার নাম?
আমার নাম মাওলানা আবুল হাসান।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।